আজ জীবনে প্রথমবার নিজ হাতে pizza বানাচ্ছি, ভাবতেই ভালো লাগছে। চলুন দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম, আমি লুৎফুন নাহার সুমি, আমার channel Sumi's kitchen and lifestyle থেকে আজকের ভিডিওটি শুরু করছি। আমি এখানে ডো বানানোটা দেখাইনি, যেহেতু আমার ফার্স্ট টাইম, এই জন্য কীরকম হয় ভাবছি দেখাইনি, নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। এখন আমি একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি এরকম pizza টের ভিতরে, তারপরে টমেটো সস দিয়ে দিয়েছি। আর এখানে আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজ দেওয়ার পরে আমি এখানে মুরগির মাংস, মুরগির বুকের মাংস এভাবে একটু রান্না করে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম মশলা দিয়ে। আমি ডিটেলসের ভিডিও একটা করব পরে কোনো একদিন pizza বানানোর সময়। এরপর আমি গার্নিশের জন্য ক্যাপসিকাম, পেঁয়াজ এভাবে রিং রিং করে দিয়ে সাজিয়ে নিচ্ছি। আবার উপর দিয়ে আবার কিছু চিজ এরকম করে দিচ্ছি, আর একটা স্লাইস করা চিজ আমি এরকম কেটে দিয়েছি। এখন pizza বানানো আমার ফার্স্ট টাইম, আর আমার ইলেকট্রিক ওভেনও ফার্স্ট টাইম ইউজ করা। আমি ওভেনটা pizza দেওয়ার আগে দুইশো বিশ ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে দশ মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। এখন পিৎজাটা ঢুকানোর পরে আরও দশ মিনিটের মতো আমি টাইম দিয়েছি। এখন দেখি কীরকম হয়, যেহেতু ফার্স্ট টাইম বলতে পারি না। তো দশ মিনিটে আমার হয়নি, পরে আরও পাঁচ মিনিট দিয়েছি, মোট পনেরো মিনিট লেগেছে। এই যে পিৎজার কালার চলে এসেছে। এখন আমি পিৎজাটা বের করে সার্ভ করব। এই যে দেখেন পিৎজার কালার, মাশাআল্লাহ ফার্স্ট টাইম হিসেবে অনেক বেশি ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। No fail recipe. আমি তো ভাবছি কীরকম না কীরকম হয়, তাও একটু সাহস করে ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। এখন আমি পিৎজাটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে সবাইকে দিব। দেখেন একদম সফট হয়েছে, একদম প্রথমবার হিসেবে খুব একটা খারাপ হয়নি। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।